सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महान।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা, আর তার সঙ্গে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। এই শিবরাত্রি ব্রতটা আমি প্রত্যেক বছর ভীষণ নিয়ম নিষ্ঠা অনুযায়ী পালন করলেও এবছরটা আমার কাছে একটু অন্যরকমই। তার কারণ আমার এই একটা ঘর, আর একটা ঘরে যে কোনো পুজো পার্বণ ব্রত করা খুবই কষ্ট, সেটা তোমরা অনেকেই জানো। যার কারণে কিন্তু এখনও আমি আমার ঘরে কোনো রকম ঠাকুর দেবতা এখনও পর্যন্ত বসাইনি। তাই ভেবেছি বাড়ির আশপাশে কোনো শিব মন্দিরে গিয়ে এবছরের শিবের ব্রতটা পালন করে আসবো। যাই হোক, আমি সকাল থেকেই উপোস করে রয়েছি। আর তাছাড়াও এবছরের শিবরাত্রির ব্রতটা দুদিনের পেয়েছে, সেটা শুক্রবার শনিবার। তো শুক্রবারে করবো ভেবেছিলাম, বাট সেটাও হয়নি আমার কাছে। এবছরটা আমি খুব কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে করবো না করবো না ব্রতটা করবো না করবো না করবো না করবো না করতে করতে যাকগে শুক্রবার দিনটা পার করে আজ শনিবার, আজকের দিনে আমি এই ব্রতটা করছি। আর খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে বলে সকাল সকাল স্নান ধান করে এখন ঘড়িতে এগারোটা বারোটা নাগাদ বাজে। দেখো আমি এখন জোগাড় করছি ঘরে, পুজোর দুটো বাসন থালা বের করে নিয়ে এর মধ্যে সমস্ত জোগাড় টোগাড় করে নিচ্ছি এখানে। তো এখন আমি এগুলো নিয়ে মন্দিরে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। যেহেতু আমার ঘর একটাই ভাড়া নেওয়া রয়েছে, তাই আমি এই ঘরে কোনো ঠাকুর ঠুকুর বসাইনি। আমি সকালবেলায় আমার বাবার বাড়িতে তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে পুজোর দুটো থালা বাসন এনে এই ব্রতটা করছি। পুজোর বাসন কুসন আমার সবই রয়েছে, বাট এত জিনিসপত্র আমি বাড়ি থেকে নিয়ে আসিনি। জাস্ট কিছু জিনিসপত্র যেগুলো না নিলেই না আমার দরকারি প্রয়োজনীয় জিনিস, সেগুলোই এনে আর কি ছোটোখাটো একটা সংসার পেতে নিয়েছি। তো চলো আর কি বলবো, এখন আমি জোগাড় তো করেই নিয়েছি। আর কিভাবে আজকের এই ব্রতটা করছি, আমি কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু লাস্ট অবধি আমার এই ভিডিওটা ওয়াচ করতে থাকো।
আরো আমিও খাবো।
চলো
আমি এটা ও ও ও ও ও ও ও।
চলো।
ইয়েটা হচ্ছে অন্য, ওই তোমার বড় যে ব্রিজখালি থেকে নেমে যে মন্দিরটা পাথরের কালী মন্দির, কালীটাকে লাগাইছে না, ওদেরও আছে শিব, ওদের ওখানেও দিচ্ছে লোকে। আবার একটু আগে গেলে ওটাও পাবে।
ধূপকাঠি নিতে লাগবে। বাড়ি থেকে মন্দির খুব একটা বেশি দূরে না, তো আমরা বাইক নিয়ে যাচ্ছি। আর বাইকে গেলে একা একা এভাবে ভিডিও করাটা সম্ভব না গাইস, তার জন্য এখান থেকে একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস আমরা মন্দিরে পৌঁছে গেছি। এটা আমার বাড়ির সবচাইতে কাছে ছিল, তার জন্য আমরা এখানে এলাম। মায়ের মন্দিরের পাশাপাশি কিন্তু এখানে বাবারও মন্দির, তার জন্য এখানেই এলাম জল ঢালতে। আর তাছাড়াও আমার বাড়ির আশপাশে আরও অনেক শিব মন্দির রয়েছে, সেগুলোতে আর গেলাম না, কেননা এটা সবচাইতে কাছে ছিল, তাই আমি এখানেই এলাম। আর গাইস এখানে প্রচুর জোরে গান বাজছে, প্রচুর জোরে, তার জন্য আমি তোমাদের সাথে আরও বেশি করে ভয়েসগুলো দিয়ে শেয়ার করছি। এত জোরে জোরে গান বাজছে, এই গানগুলো যদি আমি ভিডিওতে দিই তাহলে পুরো কপিরাইট খেয়ে যাবো আমি।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তাতান মোটামুটি এখানে এসে অনেকটাই খুশি হয়েছিল, তার কারণ ও সবসময় ঘরবন্দি থেকে থেকে এমনই অবস্থা হয়ে গেছে, যখনই একটু বাইরে বেরোই তখন ওর থেকে খুশি বুঝি আর কিছু আমি দেখতে পাই না। আর তার মধ্যে বাজছিল জোরে জোরে গান, সেইটা দেখেও তাতান কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিল। আর এখানটায় গাইস মন্দিরটাতে এত রোদ্রু পড়েছিল কি বলবো, বসে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, ব্রত যখন করছি আর উপোস যখন করে জল ঢালতে এসেছি তখন এতটুকু কষ্ট তো করতেই হবে। দেখতেই পাচ্ছ এখানে কীরকম রোদ্রু পড়েছে, প্রচণ্ড রোদ্রু। এই রোদ্রুরের মধ্যে যদি বাবা আমাদের বসে থাকতে পারে তাহলে আমরা একটা দিনের জন্য কেন পারবো না, তোমরাই বলো। ঠিক আগের বছরই আমি এরকম একটা মন্দিরকে খুব মিস করছিলাম যে কোথায় গিয়ে একটু জল ঢালবো, কারণ আমি শিলিগুড়িতে ছিলাম আর ঘরের মধ্যে ছিলাম, তখন একটা সিচুয়েশান আলাদা ছিল।
তখন আমি ঘরের মধ্যে শান্তি করে ব্রত করেছি, কিন্তু এরকম কোনো মন্দির পাইনি। আর এবছর আমি আমার নিজের ঘরে শান্তি করে ব্রত করতে পারিনি, তবে আমি এরকম একটা সুন্দর জায়গায় এসে কিন্তু বাবার মাথায় জল ঢালতে পারছি, এটাই আমার কাছে অনেক। আর ঠিক সেই কারণেই বললাম যে সব বছর তো আর সমান যায় না, আর সব সময় আমাদের সব কিছু চাইলেও সেটা পূরণও হয় না। তো চলো গাইস, আমি এতেই অনেক খুশি হয়েছি। এবার বাবার মাথায় জল ঢালা যাক।
चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने
তো তারপর গাইস জল ঢালা শেষ করে বাবার পাশে মা আছে, আর মাকে একটু দর্শন করবো না এটা তো হয় না না। তো তারপর চলে এলাম মায়ের মন্দিরে, এখানে মাকে একটু প্রণাম করতে। আর তাতানকে সঙ্গে করে নিয়েই এলাম। তাতানও খুব বায়না করছিল ঠাকুর দেখবো ঠাকুর দেখবো, তো সেজন্য তাতানকে পাশের এখানে মায়ের মন্দিরে নিয়ে এসে একটু প্রণাম করিয়ে নিয়ে, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিনি, জাস্ট দু চারটে এখানে ছবি তুলেছিলাম, তারপরে বেরিয়ে গেছি। তার উপরে তো আবার যেরকম রোদ্রু গাইস, তোমাদের কিছুক্ষণ আগেও বললাম, এত পরিমাণে রোদ্রু বলার মতন না, আমাদের এদিকে মোটামুটি ঠান্ডা কমেই গেছে। তো তারপর আবারও এই মন্দিরে এলাম। আমি ভুলে গেছিলাম যে এখান থেকে ফল নিয়ে গিয়ে খেয়ে সেটা নাকি উপবাস ভঙ্গ করতে হয়। তো এটা ভুলে গেছিলাম, তো সেজন্য আবার ঢুকলাম এখান থেকে দুটো ফল নেবো বলে। তো তারপর এখান থেকে বেছে বেছে আমি দুটো ফল বলে তো আমার জন্য একটা কুল আর তাতানের জন্য একটা মোসাম্বি এখান থেকে বেছে নিলাম, নিয়ে বেরিয়ে গেলাম।
থাক। না তো বাবা,
ঘরে এসে গেছি, আর ঘরে এসে নিজের ভোলে বাবার মাথায় একটু জল ঢালবো না, এটা তো হয় না। এখন একটু তোমাদের দাদার মাথায় জল ঢালবো। তো চলো গাইস, যা যা দেখানোর ছিল মোটামুটি শেষ আমার এপিসোড। এখন হচ্ছে আমরা দুজন প্রসাদ খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।